আগে হলে কাটা যাবে না।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? কাল ভালোবাসনি, কাল কেন আসনি? বনে বনে পাখি ডেকে যায় আবোল তাবোল, থেকে থেকে হাওয়া দিয়ে যায়, দিয়ে যায় দোল। তুমি কি আমার বন্ধু, কাল অভিলাষনি, কাল ভালোবাসনি, কাল কেন আসনি? আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। তুমি কি আমার বন্ধু, কাল অভিলাষনি, কাল ভালোবাসনি, কাল কেন আসনি? ওইটুকুই না, এটার ভিতরে একটা মিসিং করে খালি ভালো।